হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি তো খুবই খুশি, কারণ আমার স্কুলে মেলা বসেছে আর আমি তো খুবই আনন্দিত। আমি এখন একটা খেলা খেলতেছি। এখানে রিং দিয়ে যদি একটা জেমস আটকাতে পারি তাহলে ওই জেমসটা আমার হয়ে যাবে, কিন্তু আমি একবারও পারলাম না। তো ওনারা গিফট দিয়েছে, তারপর আমি দৌড়াদৌড়ি করলাম। আমার তো শুধু দৌড়াদৌড়ি কাজ। আমি পুরো মেলাটাই দৌড়াদৌড়ি করতেছি আর ঘুরতেছি। হঠাৎ করে দেখি আমার একটা জুয়েলারি শপে, আর আমি এখানে পোস্ট দিলাম। এখানে তো বাঘই আছে, তাহলে চিড়িয়াখানায় যে আমরা বাঘ দেখবো কেন? আজকে সত্যি সত্যি বাঘটা দেখি।
কামড় দিব। আজকে কোনো শিকার পাচ্ছি না আমি। তোকেই আজকে খাবো। দেখো, জাদু কাটি মোড়ে মোড়া আমার পিয়া নতুন বন্ধু। এই পাঁচটা, এই দুই দিন আছে এই মেলাটা শিশু একাডেমি। আজকে আর গতকাল, এরপরে বন্ধ হয়ে যাবে।
গতকাল গতকাল হ্যাঁ।
হ্যাঁ, কালকে আছে, কালকে আছে না?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি একটু ভুল বলেছি দেখে আমার সাথে সবাই মজা নিল, এটা কি ঠিক? এটা কোনো কথা? তো এখানে বাঘ হালুম, এখানে সত্যি সত্যি বাঘ আছে। চলেন আমরা এখন সামনের দিকে যাই। এখানে ডেজার্ট আছে, আমার সে ভালো লাগলো না, কিন্তু সামনে আমার একটা ফেভারিট জিনিস আছে, সেটা হলো ওয়াফেল। তো এখন ওনারা অফেল বানাচ্ছে। এখানে অনেক রকমের অফেল আছে। আমি এখন একটা অফেল অর্ডার দিয়ে দিলাম, ওনারা এখন বানাচ্ছে অফেল। তো আজকে আমি খুবই খুশি। এখন অফেলটাকে চকলেটের ভিতরে ডুবানো হচ্ছে, তারপর এটার উপরে বাদাম দিবে, অনেক কিছুই দিবে। এখানে অনেক ফ্লেভারের আমি ভাবতেছি কি আমিও বাসায় বানাবো, আম্মুকে পটাতে হবে। সব নয় বুঝলাম, এই চুলা কোথা থেকে পাবো, এটাই তো বড় মুশকিল। তো এখন আমার অফেলটা রেডি হচ্ছে, আমাদের অফেল হয়ে গিয়েছে। অফেলটা কিন্তু খেতে অনেক দারুণ। নিউজ চ্যানেলে আমি একটা ইন্টারভিউ দিলাম, আর যদি আপনারা আমার ইন্টারভিউটা দেখতে চান আপনারা আমার কমেন্টে জানান।
দুষ্টুমি না করলে হয় না, কিন্তু আমি দুষ্টামি সারাদিনই করি। আম্মু বলে দুষ্টামি করো না, স্বাস্থ্য ভালো। স্কুলেও দুষ্টামি করে। তো আজকের এই মেলাতে এসে আমি খুবই আনন্দিত। এখানে আমার সহপাঠীরা স্টল দিয়েছে, রাইড দিয়েছে, তারপরে অনেক কিছু স্টল দিয়েছে।
তুমি কি কি করেছো আজকে এখানে এসে?
ইন্টারভিউ দিয়ে দেখি আম্মু চলে যাচ্ছে। তারপর আমি বলছি আম্মু দাঁড়াও, আমাকেও নিয়ে যাও, আমার ইন্টারভিউ শেষ। এই নিউজটা কিন্তু আজকেই দেখাবে। আম্মু আজকে কিন্তু তুমি ফোনটা সাথে সাথে রাখবা, আমাকে একটু মনে করে দিবা সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে এটা দিবে, আমি মনে হয় সেলিব্রিটি হয়ে যাব। এখানে অনেক খেলা ঘরের ছবি দেওয়া আছে। তো এখন আমরা চলে এসেছি নিচতলায়। তো এখানে অনেকগুলো ফাস্ট ফুডও আছে, তা আমরা একটা ফাস্ট ফুড অর্ডার দিয়ে দিলাম। তো এখানে আমরা চিজি কর্ন দিয়ে দিলাম। আর এখানে আমি একটু দুষ্টামি করিনি, আমি তো দুষ্টামি করবোই, সারাদিন দুষ্টামি না করলে কি চলে? আপনার জন্য একটা সারপ্রাইজ আছে অডিটোরিয়াম রুমে, এখানে জাদু হবে, সবাই অপেক্ষা করুন। তো আমাদের চিজি কর্ন হয়ে গেল। আর এখানে অনেক ফ্লেভার চিপস আছে, ডিটো, সান, তারপর কুরকুরে, লেস, এখানে অনেক ফ্লেভারের চিপসও আছে। তারপরে এটা টেস্ট করে দেখি অনেক সুস্বাদু। তো এখানে অনেকগুলো স্টল আছে, ডেজার্ট, তারপর ফুচকা, অনেক রকমই আছে। এখানে খেলনাও পাওয়া যায়। তো এখন আমরা র্যাফেল টিকিট নিলাম, তারপর আমরা এটার ভিতরে ঢুকে যাব। আপনার জন্য সারপ্রাইজ আছে, তো একটু ওয়েট করেন। তো আমরা ঢুকে গেলাম, আর আজকের র্যাফেল ম্যাজিক হচ্ছে। শুরু হয়ে গেল আজকের ম্যাজিক শো, মজার মজার ম্যাজিক। তো এখানে আমি ম্যাজিক একটু মনোযোগ দিয়ে আসি
একদম আলাদা আলাদা হয়ে গেছে।
এখন
সব
কিভাবে ম্যাজিকটা হয়।
নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যখন আলাদা হয়ে গেল।
সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে আমার ব্যাগটা কিন্তু একদমই খালি।
কিন্তু ছোট্ট বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করে যে এতগুলো দেশের মধ্যে আমার সব থেকে প্রিয় দেশ কোনটি জানো? আমার সব থেকে প্রিয় দেশ হচ্ছে
বাংলাদেশ।
বাংলাদেশ? সত্যি?
বাংলাদেশ। সত্যি।
আচ্ছা, আমরা সবগুলো।
আজকের ম্যাজিক শোটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ম্যাজিক শোটা কিন্তু ভালোই হয়েছে। তো আমার পেজে যে আপনারা নিউজটাও দেখে আসবেন। আর আমি নতুন একটা টিকটক আইডি খুলেছি, যার নাম হলো UFONY, U F O N Y. আর আজকের মতো এই পর্যন্ত, সাবস্ক্রাইব, কমেন্ট। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।